সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি mampi চলে এসেছি আপনাদের সামনে আবার আড্ডা দিতে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে বাসি কাজ দিয়ে দিনটাকে শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেটা বাসি কাজ থাকে, বিছানাটা তুলে নিয়েছি, তুলে নিয়ে এবারে ঘরদোরগুলো পরিষ্কার করছি। আর ঘরে যে কি বালি হয়, যাদের ঘরে ছোটোখাটো বাচ্চা কাচ্চা আছে তারা নিশ্চয়ই বুঝবেন যে ঘর বাড়িতে ছোটো বাচ্চা কাচ্চা থাকলে কতটা সমস্যা হয়। আমার বাবান হয়তো ছোটো না, কিন্তু এতবার ঘর বারান্দা করে, তাতে করে আর যেহেতু রাস্তার ধারেই একদম ঘর, একদম ঘরে সবসময় যেন বালি কিচকিচ করছে। সারাদিনে মানে দু থেকে তিনবার আমাকে ঝাড় দিতে হয় ঘরটা, এতটাই বালি হয়। তারপরে ঘর ঝাড় দিয়ে একেবারে পুছে নিচ্ছে। আজকে একেবারে ঠাকুর দেবো। তো আজকে তো শিবরাত্রি, তো এবছর কারা কারা শিবরাত্রি করেছেন অবশ্যই জানাবেন। কিন্তু আমি এবছর কোনো শিবরাত্রি করতে পারিনি, কারণ আমার শরীরের অবস্থা খুবই খারাপ। তাই জন্য প্রভু বললো এবছর থেকে আর তোমার শিবরাত্রি করতে হবে না, ওই চান টান করে এসে একেবারে ঠাকুরকে পুজো দিয়ে নেব। তো চলুন আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমার সাথে থাকুন, আমি ততক্ষণ স্নান করে আপনাদের সামনে আসছি।
স্নান করে এখন এই যে ঠাকুরের পুজো দিতে বসেছি। আজকে তো শিব চতুর্দশী মানে শিবরাত্রি, কিন্তু এবারে আমি শিবরাত্রি যেহেতু করিনি, কালকে সকালবেলা করবো। কালকে সকালবেলা যেহেতু রয়েছে, এখনও তো চতুর্দশী লাগেনি, আজকে রাত্রির আটটায় নাকি চতুর্দশী লাগবে। তো আমি এখানে সব নিয়েই বসেছিলাম, তারপরে শুনলাম কালকে সকালবেলা অবধি আছে, সারাদিন আছে। তো কালকে সকালবেলায় পুজো দেবো। তো এখন এই ঘরের পুজো দিচ্ছি। তো অনেকগুলো আকন্দ ফুল হয়েছে, এই যে মালা বানাচ্ছি একটা মালা, যদিও খুব একটা নিয়ে এসছে, তো এইগুলোও দেখলাম অনেকটা ফুল রয়েছে, একটুখানি মালা একটা ছোট্ট করে বানিয়ে দিই ঘরের ঠাকুরকে দেওয়ার জন্য। চলুন ঠাকুরটা দিয়ে তারপরে আপনাদের সাথে এসে আড্ডা দেবো।
তো আজকে এই যে ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি, একটা ছোট্ট করে মালা গেঁথে দিয়েছি, একটা নীলকণ্ঠ দিয়ে। আর আজকে গাছে প্রচুর লাল জবা হয়েছিল, চন্দন জবা, এই যে তো একটা সুন্দর করে ফুল হয়েছে, এই যে হলুদ ফুল। ঠাকুরের পুজোটা দিয়ে নিয়েছি। চলুন, তো এই যে সকালে চা নিয়ে বসে পড়েছি। আজকে একটুখানি অন্যরকম ডিফারেন্ট কাপ আর এতে নিলাম অনেকদিন পরে। চলুন, আর আমার প্রভুর খুব দাঁতে যন্ত্রণা, দাঁতে যন্ত্রণা নিয়ে খুব ভুগছে। কটা দাঁত গো? একটা না দুটো? দাঁতে যন্ত্রণা খুব কষ্ট হয়।
Friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পূর্ণ বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন বাজে ওই সাড়ে নটার মতন। তো এখন থেকে আমি আমার ব্লগটা আপনার সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে।
বারগুলো মাঝে মাঝে না গুলিয়ে যায় জানেন তো। যাই হোক, তো দিনটা তো অনেকক্ষণ আগে স্টার্ট করেছি, দেখতেই পেলেন। ঠাকুরের পুজো টুজো দিয়ে নিয়েছি, দিয়ে আনাজপত্র কেটে কুটে রেডি করে রেখে এসেছি। ওখানে রান্নাঘরে রান্নাবান্না চাপিয়েও দিয়েছি। আজকে রান্নাবান্নার মধ্যে হবে সিম্পল খিচুড়ি করবো নিরামিষে, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, এই হচ্ছে আজকে রান্নাবান্নার মেনু। তো অলরেডি রান্নাঘরে বসিয়ে দিয়েছি, বললাম রান্নাবান্না। চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আজ হচ্ছে শুভ শিব চতুর্দশী, তো অনেক শুভেচ্ছা রইল সকলকে। আর এবছর আমি সেরকমভাবে শিব চতুর্দশী করতে পারলাম না, বারো বছর পর এই ভাঙলাম, কারণ শরীর পারমিট করবে না, সেই জন্য আর এবছর করিনি। এবছর ওই ঘরের ঠাকুরকে তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিয়েছি। কালকে সারাদিন রয়েছে, তো কালকে সকালবেলাও পুজো দিয়ে নেবো ঠাকুরকে, তাহলেই হয়ে যাবে। ঠাকুর সব বোঝে জানেন তো, যে শরীরের কন্ডিশন কী কী বৃত্তান্ত, ঠাকুরকে কিছু বলতে লাগে না। আর এখন কারেন্ট নেই ঘরেতে, ওই জন্য ঘরটা একটু কেমন লাগছে। যাই হোক, চলুন রান্নাঘরে চলুন, দেখাই আপনাদের রান্নাবান্না। গাছটা এতটাই উঁচুতে হয়ে গেছে, পেঁপে পাড়াটা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে পেঁপে পাড়তে, খুব অসুবিধা হয়ে গেছে, বাড়ি ছাড়িয়ে গেছে। তো এই পেঁপেটা আবার পেঁপে বহু পারলো, একদম পেকে টসটস করছে পেঁপেটা। এই যে এখানে বসিয়েছি ভেন্ডি ভাজা, ভেন্ডিটা শুধুই ভাজা বসিয়েছি। আর এখানে হচ্ছে খিচুড়ি। আজকে খিচুড়ির মধ্যে না পাঁচ মিশালি সব কিছু করেছি। সেদিনকার সেই ভিজিয়েছিলাম ছোলা, মটর, কাবলি চানা, রাজমা সব দিয়ে দিয়েছি ওর মধ্যে। জানি না কেমন হবে খেতে। আর এখানে বেগুন ভেজে রেখেছি, ভেন্ডি ভাজা হচ্ছে। ভেবেছিলাম ভেন্ডির সাথে আলু দিয়ে ভাজবো, তারপরে মনে হলো না থাক, ভেন্ডির সাথে আলু দিয়ে ভাজলাম না, ভেন্ডিটা শুধুই ভাজা করছি। বাবানের জন্য দুটো আলু গোল গোল করে ভেজে দিলে হয়ে যাবে। সাথে না এই বড়ি ভাজা খাবো, তো ওই জন্য বড়িগুলো নিলাম ভাজবো বলে। খিচুড়ির সাথে ভালো লাগবে খেতে। সাদা তেল দিয়ে ভাজছি, তিল দেওয়া দেখেছেন, সাদা তিল। বলেছি যার থেকে আনিয়েছ আবার একটু আনিও বেশি করে, এসব জিনিস পাওয়া যায় না। কি সুন্দর নকশাটা দেখেছেন, সত্যি মানুষের মধ্যে কত যে ট্যালেন্ট আছে, বিশেষ করে দেশপাড়াকার দিকের মানুষদের তো সত্যিই অনেকটাই ট্যালেন্ট। আমরা কি জানি বলুন তো। দেখুন এই কটা ভেঙে গেছে, এই কটা দিই শেষ হয়ে গেছে আসলে। ছোট বড়ি আছে, বড় বড়িগুলো শেষ হয়ে গেছে। ওরে বাবারে কি গরম। চলো খিচুড়ি ফুটছে ওখানে। এখানে প্রভুর জন্য একটু পেঁপেটা কেটে দিই, পেঁপেটা পারলো আজকে সকালবেলা গাছ থেকে, দেখালামই তো। তো একটুখানি পেটে দিই, এটাতে আবার দানা নেই, তিনটে মাত্র দানা পেঁপেটাতে। আর এই না কাটলে না এরপরে আর কাটার ইচ্ছা থাকে না, তো সেই জন্য একেবারে কেটে ফেলছি। প্রভু নিয়ে যাবে, আর আমি যদি সময় পাই খাবো। আর আমি আজকে একটু বেরোবো, কোথায় বেরোবো না বেরোবো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো। চলো পেঁপেটা কেটে নিই।
প্রভু আজকে প্রচণ্ড দাঁতে ব্যথা নিয়ে অফিস যাচ্ছে, কামাই করা যাবে না। হ্যাঁ যাও, টাটা। আজকে রোদ্দুরটাও খুব উঠেছে, হ্যাঁ ঝলমল ঝলমল করছে রোদ্দুরটা আজকে। কালকে ওয়েদারটা ভালো ছিল, আজকে সবাই উপোস টুপোস করবে। আজকের ওয়েদারটা দেখো, আজকের ওয়েদারটা পুরো একদম কড়কদার ওয়েদার দিয়েছে, পুরো একদম জ্বালিয়ে পুড়িয়ে তাতিয়ে দেবে একেবারে, উপোস উপোস বেরিয়ে যাবে। যা রোদ্দুরের টেম্পারেচার আজকে উঠেছে রোদ্দুর। কালকের ওয়েদারটা কি দারুণ ছিল। চলুন, প্রভু বেরিয়ে গেছে, আমিও চা খাওয়া হয়ে গেছে, সকালে টিফিন করা হয়ে গেছে, এবারে গিয়ে বসবো, তারপরে কলতলায় আসবো। বাসন বেরিয়েছে অনেক, বাসন মাজতে হবে। বাসনগুলোকে সব গুছিয়ে এক জায়গায় করি, করে তারপর বাইরে নিয়ে যাব, কলতলায় গিয়ে রাখতে হবে। কি রান্না করলাম, হাতি পোড়া, আর দেখুন বাসনের টাল জমে গেল পুরো, তো বাসন বেরিয়েছে। তো রেডি হয়ে বেরিয়ে এসেছি। ঘড়ির কাঁটায় এখন ওই তিনটে মতন বাজে। বাবানকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, বাবান ঘুমাচ্ছে। আর আজকে মাথার চুলটার মধ্যে জল দিয়েছি তো, তেল শ্যাম্পু কিছুই দিইনি, কেমন একটা যেন রুক্ষ রুক্ষ রাখছে। যাই হোক, মেট্রোয় উঠবো এবারে, মেট্রো করে যাবো কালীঘাট, তারপর যাবো গড়িয়াহাট। আজকে আমরা একটু গড়িয়াহাটে যাচ্ছি, কিছু দরকারি কেনাকাটা রয়েছে, তো সেই জন্য গড়িয়াহাটে যাচ্ছি। আমি আর আমার বান্ধবী যাব, ও ওদিক থেকে উঠবে, হ্যাঁ আমি এদিক থেকে উঠবো। চলো।
হ্যাঁ, ওনার কাছে ধুতি নেই, আর তুই এরা
কথা না বলে। দাদার দোকানের নাম নেই না?
আমি কার্ড দেবো আপনাকে,
আচ্ছা, তাহলে তো ভালোই হবে।
সব দেবো, আপনার কোনো চিন্তা হবে না। ধরুন শাড়ি পাচ্ছেন না, এই কটা নিচ্ছেন বলে, নাহলে আমি সাড়ে তিনশো বললেও আমি ছেড়ে দিই, তিনশো আশি টাকাই বেঁচে দিই।
ব্যাগের সবটা ভালো, এই দড়িগুলো ঝুলছে, বিরক্ত করে।
কটা আছে বলো, সব কালো বাদ দিয়ে দিয়েছি,
এটা দিও না, হ্যাঁ এটাও দিও না।
প্রত্যেকটা বেছে দিয়েছি দিদি ভাই, দেখে নিন আপনি। এটা তুলবেন না?
লঙ্কা, কি সুন্দর সুন্দর গাছ, জবা ফুলগুলো বেশ সুন্দর। আমাদের দুটো দিয়ে। এ নতুন নতুন না?
হুম, ওই জন্য বলছি
নে চা নে।
তাহলে নেও, তাহলে সরে যাবি কোথায় আর যাবি?
দোকানে বাইরে কোথাও পাওয়া যায়।
পুলির মাথার মুকুটটা দেখাবে, আর কিছু দেখাতে হবে না।
হ্যালো গাইজ, এই যে দেখুন, আপনাদের কি মাল বোয়ার লোক রাখবে? দেখুন রাস্তাঘাটে একটা কুলি পেয়েছি, এত মাল কিনে ফেলেছি তো, কেনাকাটা করে ফেলেছি এত, একটা কুলি পেয়েছি। ওই মেট্রো স্টেশন পর্যন্ত মালপত্রগুলো বললো আমার তুলে দেবে। আর আসবেন তো, পয়সা দিয়ে রেখেছি আপনাকে। আসুন আসুন আসুন, আমি যেরকম বলবো আপনাকে সেরকম যেতে হবে, পয়সা দেবো আপনাকে। মেট্রো স্টেশন বাদাম ভাজা খাইয়েছি আপনাকে আমি। চলুন। ও বাবা, কোথায় যাবেন? ডায়মন্ড থেকে এসেছেন আপনি? ক্যানিং থেকে? কোথা থেকে এসেছেন বললেন না কিন্তু আপনি।
দশ হাজার।
পুরো দশ হাজার টাকা কেনাকাটা। ফাইনালি বাড়ি চলে এসেছি। প্রচণ্ড টায়ার্ড, মানে প্রচণ্ড টায়ার্ড, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন। আর সত্যি কথা বলতে বললাম না, আমি সেই যে ঘুরে এসেছি সেই পর থেকে আমার মানে রাস্তাঘাটে বেরোলে শরীরটা প্রচণ্ড খারাপ লাগে। তো বাড়ি এসে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। সকালের একটু খিচুড়ি ছিল খেয়ে নিয়েছি। মায়ের বাড়ি যাওয়ার কথা ছিল সাবু খেতে, মা সাবু মেখেও রেখেছে, যাবো বলে ভেবেও ছিলাম, কিন্তু প্রভু গেছে দাঁতের ডাক্তারখানায়। সকাল থেকে প্রভুর এত দাঁতে ব্যথা করছে, আপনাদের তো বলেইছিলাম। প্রভু আসতে লেট করছে, আমি আর পাচ্ছিও না বসে থাকতে ইউনিফর্ম পরে, মানে জামা কাপড় পরে। তো আমি শোবো বলে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, মাথায় বেশ করে তেল দিয়েছি, দিয়ে বিছানায় যাব। তো যাই হোক, প্রভু আর বাবান দুজনে এসেছিলো ডাকতে আমাকে, ওরা ডাক্তারখানা থেকে চলে এসেছিলো। ওই বাবা আমার মতনই অবস্থা হয়েছিল, আমি তখন মানে ইউটিউব করতাম না, তো ওই দু তিন বছর আগের কথা, আমার দাঁতটাও ঠিক এরকমই অবস্থা হয়েছিল, দাঁতের মধ্যে না ফুটো হয়ে গেছিলো ভেতরটায়, মানে খাবার দাবার ঢুকলেই ব্যথা হতো। প্রভুরও ঠিক তাই হয়েছে, নয় দাঁত তুলে ফেলতে হবে, নয় ওই যে কী বলে না পেস্টিং করতে হয়, সেই করতে হবে। তো যাই হোক, যা করবে করবে। আমি মায়ের জন্য একটুখানি ক্ষীরের চপ, আমার শাশুড়ি মায়ের জন্য ক্ষীরের চপ এনেছিলাম, আমার মায়ের জন্য ক্ষীরের চপ এনেছিলাম। তো আমি যাবো বলে ভেবেছিলাম, কিন্তু যেতে তো আর পারলাম না, কারণ দেখতেই তো পেলেন সারাদিনে এতটা ধকল গেছে, এত কেনাকাটা ছিল, বুঝতেই পারছেন কিসের জন্য কেনাকাটা, কী বৃত্তান্ত, সেগুলো তো আপনারা পরে জানতেই পারবেন। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে প্লিজ একটা লাইক অন্তত করে দেবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।